ভালো থাকবেন, সেই জন্য আমি তাদেরকে ইয়ে করতে চাই।
প্রথমে বরণ করে নিচ্ছি না, নারুদাই দিচ্ছে। মাননীয় অপূর্ব সরকার, মাননীয় সভাপতি, মাননীয় নাড়ুগোপাল মুখার্জি সম্বর্ধিত করছেন। এটা ভালোবাসার, শ্রদ্ধার সম্বর্ধনা। এই মুহূর্তে যে বন্ধনটি, এটি তৃণমূল কংগ্রেসের বন্ধন, কারণ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকে একটি পরিবার। আমাদের নেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সবসময় এটি শেখান। মাননীয় Abu Taher Khan, মাননীয় সাংসদ, অন্যতম স্তম্ভ। মাননীয় রবিউল আলম চৌধুরী, মাননীয় চেয়ারম্যান। এরা আমাদের জেলাকে এবং কেন সে কথা।